এবার একে একে বড় খবরগুলোতে নজর রাখবো। দেখুন, রাজ্য রাজনীতির দিকে যদি নজর রাখি তাহলেই কিন্তু বিতর্কের ঝড়, একের পর এক রাজনৈতিক নেতাদের বক্তব্য এবং তারপরেই তৈরি হয় বিতর্ক। পুলিশের বিরুদ্ধে সুকান্তর মন্তব্যে, সুকান্ত মজুমদারের মন্তব্যে এবার তৈরি হলো বিতর্ক। সুকান্তের বিরুদ্ধে বটতলা থানায় এফআইআর দায়ের করা হয়েছে, তদন্ত শুরু করেছে কলকাতা পুলিশ। মহিলাদের অসম্মান করিনি দাবি করলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। কি বলেছিলেন সুকান্ত মজুমদার, চলুন একবার শুনে দেখি।
আপনারা আইনটাকে না, আপনারা আইনটাকে না সোনাগাছির সেক্স ওয়ার্কারে পরিণত করে দিয়েছে পশ্চিমবঙ্গের আইনটা।
সুকান্ত মজুমদারের বক্তব্য আপনারা শুনলেন। সুকান্ত মজুমদার তিনি অবশ্য বলছেন যে তিনি কোনোভাবেই মহিলাদের অসম্মান করেননি। তদন্ত শুরু করলো কলকাতা পুলিশ। পুলিশের বিরুদ্ধে সুকান্তর মন্তব্যে তৈরি হয়েছে বিতর্ক। সুকান্তের বিরুদ্ধে বটতলা থানায় এফআইআর দায়ের করা হলো। সুকান্ত মজুমদার তিনি কি সাফাই দিলেন, চলুন একবার শুনে দেখি।
এই আমার এই মন্তব্যটিকে নিয়ে জলঘোলা করার চেষ্টা করছে, তারা মিথ্যে প্রচার করছে। আমি সেদিনও যা বলেছিলাম আজও একই কথা বলছি যে পশ্চিমবঙ্গের পুলিশের আচরণ, রেড লাইট এরিয়ার মহিলাদের তাও একটা নীতি থাকে, তাদের একটা নিয়মাবলী থাকে। পশ্চিমবঙ্গের পুলিশকে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দলবল সেখান থেকেও বাজে অবস্থায় পৌঁছে দিয়েছে। সেদিন আমি সেই কথা বলেছিলাম, আজও সেই কথা বলছি। এই বক্তব্য মহিলাদের বিরুদ্ধে নয়, এই বক্তব্য পুলিশের বিরুদ্ধে। পুলিশের বিরুদ্ধে এই বক্তব্য, এবং এই বক্তব্য আমি 100% সহমত। এবং পুলিশকে এটা তৃণমূল কংগ্রেস করিয়েছে। তৃণমূল কংগ্রেসের আমলে পুলিশের একজন আইসির স্ত্রী এবং মাকে কথা শুনতে হয় তৃণমূলের নেতার সাথে। তারা মহিলাদের সম্মানের কথা বলছে, লজ্জা লাগে না এদের?
অনুব্রত মণ্ডলকে ঘিরে যে বিতর্ক তৈরি হয়েছিল সেই বিতর্ক উস্কে দিলেন সুকান্ত মজুমদার। তিনি পরিষ্কার বলছেন যে তিনি কোনোভাবেই মহিলাদের অসম্মান করেননি। পুলিশের বিরুদ্ধে তার মন্তব্যে তৈরি হয়েছে বিতর্ক। সুকান্তের বিরুদ্ধে এবার বটতলা থানায় দায়ের করা হলো এফআইআর, তদন্ত শুরু করেছে কলকাতা পুলিশ। মহিলাদের অসম্মান করিনি দাবি জানাচ্ছেন, সাফাই দিচ্ছেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। তিনি কোনোভাবেই মহিলাদের অসম্মান করেননি, স্পষ্ট বক্তব্য সুকান্ত মজুমদারের। তার বিরুদ্ধে বটতলা থানায় দায়ের করা হয়েছে এফআইআর, তদন্ত শুরু করেছে কলকাতা পুলিশ। পুলিশের বিরুদ্ধে সুকান্ত মজুমদারের মন্তব্যকে ঘিরে এবার তৈরি হলো বিতর্ক।
Sukanta Majumdar তার বক্তব্যকে কেন্দ্র করে তৈরি হয়েছে বিতর্ক এবং নিজের সাফায় তিনি পরিষ্কার বললেন যে কিছুদিন আগে অনুব্রত মণ্ডলকে কেন্দ্র করে যে বিতর্ক তৈরি হয়েছিল সেই বিতর্ক উস্কে দিলেন তিনি আরো একবার এবং তিনি পরিষ্কার জানালেন পুলিশের বিরুদ্ধে তার এই মন্তব্য, পুলিশের বিরুদ্ধে সুকান্ত মজুমদারের বক্তব্য এবং মন্তব্য, সেই মন্তব্যকে ঘিরে তৈরি হয়েছে বিতর্ক। তার বিরুদ্ধে এবার বটতলা থানায় এফআইআর করা হয়েছে, তদন্ত শুরু করেছে কলকাতা পুলিশ। বিজেপির রাজ্য সভাপতি তিনি দাবি করছেন তিনি মহিলাদের অসম্মান করেননি, তিনি কোনোভাবেই মহিলাদের অসম্মান করেননি জানাচ্ছেন Sukanta Majumdar. কিন্তু ইতিমধ্যেই তদন্ত শুরু করে দিয়েছে কলকাতা পুলিশ, তার বিরুদ্ধে বটতলা থানায় এফআইআর দায়ের করা হয়েছে। বিজেপির রাজ্য সভাপতি Sukanta Majumdar তার মন্তব্যকে ঘিরে এবার তৈরি হলো বিতর্ক। আরো একবার রাজ্য রাজনীতিতে মন্তব্যকে কেন্দ্র করে বিতর্কের সূত্রপাত ঘটল। এমন রাজনৈতিকদের বক্তব্য এবং মন্তব্য ঘিরে বারবার যে বিতর্ক সৃষ্টি হয় সেই বিতর্কে নাম জড়ালো এবার সুকান্ত মজুমদারের। তৃণমূল নেতা অরূপ চক্রবর্তী এই মুহূর্তে রয়েছেন আমাদের সঙ্গে। অরূপ বাবু, সুকান্ত মজুমদারের যে মন্তব্য, যে বক্তব্যকে ঘিরে এবার বিতর্ক তৈরি হলো, বটতলা থানায় এফআইআর করা হয়েছে, আপনি কি বলবেন?
প্রথম কথা, সুকান্ত মজুমদারের এই মন্তব্য একদিকে যারা যৌনকর্মী তাদের অপমান, সামগ্রিকভাবে বাংলার মহিলাদের এবং নারী জাতির অপমান, তার সাথে সাথে আইন ব্যবস্থার প্রতি অপমান। আজকে তৃণমূল কংগ্রেস তার নেতা হিসেবে অনুব্রত মণ্ডলকেও রেয়াত করেনি, তাকে ভর্ৎসনা করেছে, শোকজ করেছে এবং তার বিরুদ্ধে পুলিশ এফআইআর করেছে কটু কথা বলবার জন্য। Sukanta Majumdar তো আইনের ঊর্ধ্বে নন, উনি কেন্দ্রের হাফ টাইম মন্ত্রী হয়েছেন বলে উনি আইন কানুনের ঊর্ধ্বে উঠে গিয়েছেন, এটা হতে পারে না। প্রত্যেককেই দেশের আইনকে মান্যতা দিয়ে আইন ব্যবস্থার প্রতি এমন কোনো মন্তব্য করা যায় না যেটা বিচার ব্যবস্থার সম্মানে হানি করে। এই Sukanta Majumdar সেই কাজ করেছেন, মহিলাদের সম্পর্কে অশালীন উক্তি করেছেন, তাই তার বিরুদ্ধে এফআইআর হয়েছে। আইন আইনের পথে চলবে। যদি ওনার এত কিছু বলবার থাকে উনি ওনার আইনজীবীরা যারা আছে আদালতে জানাবেন, কিন্তু উনি যে মন্তব্য করেছেন গোটা বাংলা শুনেছে, এই কুৎসিত মন্তব্যের জন্য ওনার বিরুদ্ধে পদক্ষেপ হওয়াই উচিত।
কিন্তু অরূপবাবু, এই বক্তব্যের পাশাপাশি Sukanta Majumdar কিন্তু যে প্রসঙ্গটা টেনে তুলেছেন সেটা কিন্তু অনুব্রত মণ্ডল প্রসঙ্গ, সেই প্রসঙ্গে আপনি কি বলবেন?
তো অনুব্রত মণ্ডল প্রসঙ্গ টানতে গিয়ে আপনি একজন, যদি ধরুন একজন লোক সে একটা লোককে গুলি করেছে, আপনি তাকে বলছেন যে এই লোকটা খুব বাজে লোক, এই লোকটা একটা লোককে গুলি করেছে, বলতে বলতে আপনি নিজে একটা গুলি চালান, সেটা কি সমর্থনযোগ্য হয়নি? আমাদের বক্তব্যটা এখানে, অনুব্রত মণ্ডলের মন্তব্যকে তো দল হিসেবেও তৃণমূল কংগ্রেস সমর্থন করেনি, উল্টে নিন্দা করেছে। বিজেপি কি এখনো পর্যন্ত সুকান্ত মজুমদারের মন্তব্যের প্রতি কোনো নিন্দা করেছে? নরেন্দ্র মোদীর মন্ত্রিসভার সদস্য নরেন্দ্র মোদীকে একটা শব্দ উচ্চারণ করেছে? নরেন্দ্র মোদী ছেড়ে দিন, এ রাজ্যের বিজেপির কোন নেতা একটা নিন্দাসূচক কথা বলেছে? তার মানে বিজেপি দল এটাকে।
একেবারেই বুঝতে পারছি। তৃণমূল মুখপাত্র অরূপ চক্রবর্তী এতক্ষণ ছিলেন আমাদের সঙ্গে। আমরা যোগাযোগ করেছি বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সঙ্গে, সিপিএম নেতা বিকাশ রঞ্জন ভট্টাচার্য রয়েছেন এই মুহূর্তে আমাদের সঙ্গে।
বিকাশবাবু, এই সুকান্ত মজুমদারের বলা বক্তব্য, সেই বক্তব্যকে কেন্দ্র করে এবার বিতর্কের সৃষ্টি হয়েছিল, সেই বিতর্ককে কেন্দ্র করে কিন্তু এফআইআর করা হলো বটতলা থানাতে। কি বলবেন, আইনি পদ্ধতি কি বলে?
দেখুন, এগুলো না আইনি বিষয় নয়, এগুলো সাংস্কৃতিক, নৈতিক, রাজনৈতিক মূল্যবোধের বিষয়। এ রাজ্যে তৃণমূল এবং বিজেপি উত্থানের পর থেকে দেখবেন আমাদের রাজনৈতিক নৈতিকতা, মান, ভাষা সমস্ত একদম তলানিতে পৌঁছে গেছে। তাই দায়িত্বশীল নেতারা এমন সমস্ত শব্দ ব্যবহার করছেন, এমনকি ভারতবর্ষের প্রধানমন্ত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী, তাদের ভাষা কি, তাদের শারীরিক ভঙ্গিমা কি? এটা কোনো সুস্থ রাজনৈতিক নেতৃত্বের বহিঃপ্রকাশ নাকি? সুতরাং এটাকে আইন দিয়ে সমাধান করা যায় না। এটাকে সমাধান করতে গেলে পরে রাজনৈতিক সংস্কৃতির উন্নতি দরকার। আর এই সমস্ত মানুষ যারা শুধুমাত্র ক্ষমতাকেই রাজনীতি মনে করেন, সেই সমস্ত মানুষদের রাজনীতি জগতের বাইরে সরিয়ে দেওয়াটাই প্রয়োজন।
একেবারে সিপিএম এর সাংসদ বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সঙ্গে কথা বললাম, তিনি পরিষ্কার বললেন যে রাজনৈতিক যে বক্তব্য, সেই বক্তব্যকে অনেক সুষ্ঠু জায়গায় নিয়ে যাওয়া প্রয়োজন। অনেক ধন্যবাদ বিকাশবাবু আপনাকে।